নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কামডহরির জাগ্রত চণ্ডী মন্দিরের অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ যাকে আদিগঙ্গা বলে চেনেন সবাই, সেটাই বর্তমানে টলিনালা। টালিগঞ্জ মেট্রো স্টেশনের পর থেকে এই টলিনালার ওপরেই পিলার বসিয়ে বসিয়ে মেট্রো রেলের সম্প্রসারণ হয়েছে। টলিনালার ওপরেই এই মেট্রো রেলের পিলার কবি সুভাষ মেট্রো স্টেশন পর্যন্ত রয়েছে। তারপর টলিনালা সেই আগের পরিচিত পথে ধরেই এগিয়ে মাতলা নদীতে মিশেছে। এটি হলো আদিগঙ্গা আর টলিনালার পরিচয়। কিন্তু এই আদিগঙ্গার গুরুত্ব অপরিসীম, বিশেষ করে বাংলার ইতিহাসের ক্ষেত্রে। এই গড়িয়া অঞ্চলে আদিগঙ্গার তীরেই নৃপেন্দ্র কুমার দত্ত নামে এক সংসারী মানুষ 1948 সাল নাগাদ ওই অঞ্চলের পুরনো মন্দিরটি সংস্কার করে চণ্ডী বিগ্রহ পুনর্প্রতিষ্ঠিত করেছিলেন। উনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। মন্দির সংস্কারের পর থেকেই উনি স্বামী উমানন্দ নামে পরিচিত হন। ওই মন্দিরটি বর্তমানে কামডহরির জোড়া মন্দির নামে খ্যাত। যদিও মন্দিরটি আনন্দধাম নামে পরিচিত, তবুও স্থানীয়দের কাছে মন্দিরটি জোড়া মন্দির নামেই পরিচিত। মন্দিরের গর্ভগৃহে সোনার চোখ, কান, নাক বসানো একটি প্রস্তরকে চণ্ডীজ্ঞানে পুজো করা হয়। দেবীর মুখমণ্ডলটি শুধু দেখা যায়, বাকি অঙ্গ বেনারসি কাপড়ে ঢাকা থাকে। কামডহরির চণ্ডী মন্দিরে প্রত্যহ দুই বেলা পুজো পাঠের ব্যবস্থা রয়েছে। নীলষষ্ঠী, শিব চতুর্দশী, কালী পুজো, দুর্গা পুজো, বাসন্তী পুজো, জগদ্ধাত্রী পুজোয় ধুমধামের সাথে পুজো সহ প্রতি অমাবস্যায় দেবী চণ্ডীর পুজো উপলক্ষে বহু ভক্তের সমাগম হয়ে থাকে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে মিনিট পাঁচেক হাঁটলেই কামডহরির চণ্ডী মন্দির পড়বে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।